যদি বলি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়, খেয়াল করেন, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে, সংক্ষিপ্ত রূপকে বলে, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার। ঠিক আছে, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার। আর এখন যদি বলি কারের সংখ্যা কয়টা, তো মনে রাখতে হবে কারের সংখ্যা হচ্ছে 10টা। বলেন কারের সংখ্যা কয়টা? বলেন কারের সংখ্যা হচ্ছে 10টা। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার, এবং যদি বলে কারের সংখ্যা কয়টা, কারেক্ট আনসার হচ্ছে কারের সংখ্যা 10টা। আচ্ছা, এখন যদি বলে যে কারের সংখ্যা 10টা কি কি, এটা তো আমরা জানি নিশ্চয়ই, স্বরেয় ছাড়া বাকি সবগুলো, ঠিক না? যেমন কি, যেমন মনে করেন এই যে দেখেন, আমি যদি বলি আকার, রস্বীকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার, ওকার এবং ঔকার, ওকার এবং ঔকার, এই হচ্ছে টোটাল 10টা কার আছে, ঠিক আছে? এই হচ্ছে টোটাল 10টা কার আছে। ওয়েট, এটা মুছে দেই, তাহলে ধরতে সুবিধা হবে আমাদের। ওকে ফাইন। তাহলে এবার দেখেন এখানে আমাদের টোটাল 10টা কার আছে, কারগুলো আমরা একটু মার্ক করে ফেলি, তাহলে সুন্দর করে ধরতে পারবো। এই যে এখানে 10টা কার আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। Okay fine. তাহলে এই হচ্ছে 10টা কার। তাহলে কার কয়টা? 10টা। 10টা কি কি? এই যে এখানে যে কটা 10টা আছে, এই 10টা, এই 10টা হচ্ছে কার। এখন আসেন যদি বলি স্বরেয় এর কোনো কার নেই, তো এখানে লিখে ফেলেন স্বরেয় এর কোনো কার নেই, স্বরেয় এর কোনো কার নেই, স্বরেয় এর কোনো কার নেই। খেয়াল করেন, স্বরেয় এর কোনো কার নেই, স্বরেয় এর কোনো কার নেই, ঠিক আছে? অর্থাৎ সংক্ষিপ্ত রূপ নেই, ঠিক আছে? এ কারণে স্বরেয়কে বলা হয়, স্বরেয়কে বলা হয়, স্বরেয়কে বলা হয়, স্বরেয়কে বলা হয় নীলিন বর্ণ। কি বর্ণ ভাই? স্বরেয়কে বলা হয় নীলিন বর্ণ। স্বরেয় এর কোনো কার নেই, এ কারণে স্বরেয়কে বলা হয় নীলিন বর্ণ। এখন এই যে স্বরেয়কে নীলিন বর্ণ বলা হয়, এই নীলিন বর্ণের ব্যাপারটাকে একটু খেয়াল করেন। নি মানে নাই, লিন মানে কি? লিন মানে হচ্ছে রূপ, লিন মানে হচ্ছে রূপ, মানে নি মানে নাই, তার মানে অন্য কোনো রূপ নাই। মানে ব্যাপারটা বুঝেন একটু। এই যে যেমন ধরেন সরেয়া, এটা কিন্তু আরেকটা রূপ আছে, এটা একটা রূপ, আরেকটা রূপ আছে এটা। এই যে রস্বই, এটার আরেকটা রূপ আছে, এটা একটা রূপ, আরেকটা রূপ আছে এরকম। এই যে রস্যু, এটা একটা রূপ, আরেকটা রূপ আছে এরকম। এই যে রি, এটা একটা রূপ, আরেকটা রূপ আছে এরকম। কিন্তু এই যে সরেয়, এটার একটাই রূপ, এটার অন্য কোনো রূপ নাই। এন্ড that is why এটাকে বলা হয় নীলিন বর্ণ। আমার কথা কি বুঝতে পারছেন? সরেয় এটার একটাই রূপ, এটার অন্য কোনো রূপ নাই, এ কারণে এটাকে বলা হয় নীলিন বর্ণ। কনসেপ্টটা কি ক্লিয়ার?
স্যার অ অ হচ্ছে নীলিন বর্ণ, হ্যাঁ স্বরে হচ্ছে নীলিন বর্ণ, স্বরকে বলা হয় হচ্ছে নীলিন বর্ণ। এই পর্যন্ত আমরা বুঝতে পারছি? তাহলে স্বরকে বলা হয় নীলিন বর্ণ, স্বরের কোনো রূপ নাই, এই পর্যন্ত আমরা ক্লিয়ার। এবার আমি একটা প্রশ্ন করতেছি, দেখি এই প্রশ্নটার উত্তর যারা দিতে পারবেন, ঠিক আছে, মানে যারা এই প্রশ্নের উত্তর দিতে পারবেন তাদের বুঝবো যে আসলে আপনারা পড়াটা ভালো করে বুঝতে পারছেন, ঠিক আছে? আসেন আমি একটা প্রশ্ন করি। প্রশ্নটা কি? প্রশ্ন হচ্ছে, যদি বলি যে কয়টি স্বরবর্ণের পূর্ণরূপ আছে? বাংলা বর্ণমালায় কয়টি স্বরবর্ণের পূর্ণরূপ আছে? পূর্ণরূপ আছে। বাংলা বর্ণমালায় কয়টি স্বরবর্ণের পূর্ণরূপ আছে? Option A, B, C, D. Okay, option A 7টি, 11টি, 8টি, 10টি। ওকে, 7টি, 11টি, 8টি, 10টি। বলেন কয়টা? 7টি, 11টি, 8টি, 10টি। বলেন কয়টা? বাংলা বর্ণমালায় কয়টি স্বরবর্ণের পূর্ণরূপ আছে? বলেন বলেন বলেন, দেখি কয়জন পারেন, দেখি বলেন। বাংলা বর্ণমালায় কয়টি স্বরবর্ণের পূর্ণরূপ আছে? অ্যান্সার অ্যান্সার অ্যান্সার, দ্রুত দ্রুত, দেখি কয়জন পারেন। বাংলা বর্ণমালায় কয়টি স্বরবর্ণের পূর্ণরূপ আছে? আচ্ছা, ক্লিয়ার ক্লিয়ার, ভেরি গুড। একটু দেখি, একটু দেখি কয়জন বলতে পারেন। বাংলা বর্ণমালায় কয়টি স্বরবর্ণের পূর্ণরূপ আছে? বাংলা বর্ণমালায় কয়টি স্বরবর্ণের পূর্ণরূপ আছে? আচ্ছা, ম্যাক্সিমাম বলতেছেন হচ্ছে 10টা, ম্যাক্সিমাম বলতেছেন 10টা। আচ্ছা, এইবার আসেন আসলে এটার কারেক্ট আনসারটা কয়টা হবে সেটা একটু বলি আমরা। ওকে, এটার কারেক্ট আনসারটা হবে হচ্ছে 11টা। এটার কারেক্ট আনসারটা হবে কয়টা? 11টা। প্রশ্ন ভালো করে বুঝতে হবে, প্রশ্ন না বুঝে উত্তর করলে কিন্তু দেখা যায় জানা জিনিস কিন্তু আপনি প্রশ্নটা ধরতে পারেন না দেখে ভুল করছেন। এটাও কিন্তু জানা জিনিস, আপনি তারপরে ভুল করছেন কেন? একমাত্র কোশ্চেনটা ধরতে পারেন নাই এই কারণে। খেয়াল করেন, আমরা বলছি কয়টি স্বরবর্ণের পূর্ণরূপ আছে, সংক্ষিপ্ত রূপ তো বলি নাই। আমরা কি জিজ্ঞেস করছি কয়টা স্বরবর্ণের কার আছে? কার মানে কি সংক্ষিপ্ত রূপ, কার মানে কি সংক্ষিপ্ত রূপ। তাহলে সংক্ষিপ্ত রূপ বা কার আছে 10টার, কিন্তু টোটাল স্বরবর্ণ আছে কয়টা? 11টা। এই 11টার মধ্যে 10টার হচ্ছে কার আছে, কথাটা বুঝেন, 10টার হচ্ছে কি আছে? সংক্ষিপ্ত রূপ আছে 10টার, 10টার হচ্ছে সংক্ষিপ্ত রূপ আছে, সংক্ষিপ্ত রূপ আছে। কিন্তু এই যে 10টার সংক্ষিপ্ত রূপ আছে, এই প্রত্যেকটা সংক্ষিপ্ত রূপের একটা করে তো পূর্ণরূপ আছে। যেমন এই যে আকার, এই আকার একটা পূর্ণরূপ হচ্ছে কি এরকম, এই যে রস্বীকার, এই রস্বীকার একটা পূর্ণরূপ হচ্ছে কি এরকম। এরকম এই যে 10টা সংক্ষিপ্ত রূপ আছে, এই 10টার তো একটা পূর্ণরূপ আছে। আর এই 10টার সাথে স্বরেও এটাও তো যোগ হবে, কারণ এটার সংক্ষিপ্ত রূপ নাই কিন্তু পূর্ণরূপ তো আছে নাকি? তো তার মানে কি, অর্থাৎ যদি বলি যে পূর্ণরূপ আছে কয়টা, তাহলে কারেক্ট আনসার মোট 11টা স্বরবর্ণই হবে। কথা কি বুঝতে পারছেন?
আমি কি বুঝাতে পারছি বলেন? জিনিসটা কি ক্লিয়ার? খুব সিম্পল একটা কোশ্চেন বাট একটু পেঁচানো, খুব সিম্পল একটা কোশ্চেন বাট একটু পেঁচানো।